হরে কৃষ্ণা, রাধে রাধে। আজ ভগবানের অশেষ কৃপা নিয়ে বা ভগবানের আশীর্বাদ নিয়ে আমরা জগন্নাথ দেবের বিশেষ বিশেষ কিছু কাহিনী রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। কিছু ভক্তবৃন্দ প্রশ্ন করেছে যে জগন্নাথ বা বলদেব সুভদ্রা যে তিনজন রয়েছে, এই জগন্নাথ দেবের প্রিয় জিনিস কি কি, বা আরও জগন্নাথের আরও অন্যান্য বিষয় নিয়ে আমরা আলোচনা করব আজকে। তো আরেক ভক্ত বলেছে, জিজ্ঞেস করলো জগন্নাথ দেবের যে নাম রেখেছে জগন্নাথ, এই জগন্নাথের শব্দের অর্থ কী আর জগন্নাথ দেবের অপর নাম কি? শ্রীকৃষ্ণের একশো আট নাম আমরা যেরকম জানি, বা শ্রীকৃষ্ণের এমন সহস্র নাম, তো জগন্নাথ দেবেরও তো নাম থাকা দরকার একটা দুইটা। তো জগন্নাথের মেইন নাম হচ্ছে জগন্নাথ। জগৎ মানে সংস্কৃতে জগৎ বলতে মহাবিশ্বকে বোঝায়, সর্বজগৎকে বোঝায় বা মহাবিশ্বকে বোঝায়। নাথ মানে প্রভু, অর্থাৎ পুরা ব্রহ্মাণ্ডের মালিক বা ঈশ্বর, তিনি হচ্ছে জগন্নাথ। অর্থাৎ জগতের যিনি নাথ, জগতের যিনি প্রভু, তিনি হলেন জগন্নাথ। আর এই জগন্নাথের অপর নাম হচ্ছে নীলমাধব। জগন্নাথ দেবের নামকরণের আগেই এই জগন্নাথ ছিল নীলমাধব রূপে। সেটা উড়িষ্যার থেকে, পুরী থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে নীলমাধব রয়েছে। আপনারা গেলে পরে নীলাচল পাহাড়ের উপরে, নীলাদ্রি পাহাড়ের উপরে এই নীলমাধব রয়েছেন, আপনারা যাবেন, খুব সুন্দর বিগ্রহ। তো জগন্নাথ দেবের অপর নাম নীলমাধব এবং জগন্নাথের শব্দের অর্থ যিনি জগতের নাথ বা জগতের প্রভু বা জগন্নাথ জগতের যিনি স্বামী, তিনি হলেন জগন্নাথ। প্রথম একজন প্রশ্ন করেছে যে জগন্নাথ পুরীতে রয়েছেন, সে জগন্নাথ দেবের প্রিয় খাবার কি? তৎপ্রসঙ্গে আমরা জানতে পারি, যারা যারা পুরীতে গিয়েছেন তারা বুঝতে পারবেন জগন্নাথের প্রিয় খাবার কী। এমনি তো জগন্নাথ দেবের ছাপ্পান্ন বার ভোগ লাগে। কেহ কেউ কোনো কোনো ভক্ত বলে জগন্নাথের ছাপ্পান্ন প্রকার ভোগ লাগে, আবার কেহ বলে থাকে ছাপ্পান্ন ভোগ লাগে। কথা হইল জগন্নাথ দেবের ছাপ্পান্ন প্রকারের ভোগ লাগে, ছাপ্পান্ন বার ভোগ লাগে না, ভোগ লাগে ছাপ্পান্ন প্রকারের ব্যঞ্জন, মিষ্টাদি ইত্যাদি ইত্যাদি। জগন্নাথ দেবের প্রিয় খাবার যেরকম খিচুড়ি, চাল ডাল দিয়ে যে রান্না করা হয় সে প্রিয় খিচুড়ি।
তারপরে মুড়ি পছন্দ, তারপরে নারকেলের নাড়ু, খোয়া ক্ষীরের নাড়ু বা ইত্যাদি জিনিস পছন্দ। আর সবথেকে প্রিয় খাবার জগন্নাথ দেবের হচ্ছে বেসর, যেটা একমাত্র উড়িষ্যাতেই বা উড়িষ্যাতে পাওয়া যায় বা উড়িষ্যাতে তৈরি হয়। এটা অন্য জায়গার ভক্তবৃন্দ খুবই কমই খায়। ওইটা জগন্নাথ যে দেবের প্রিয় বলে অন্যান্য ভক্তবৃন্দরা এটা বাইরে বেশি ইউজ করে না, একমাত্র জগন্নাথ দেবেই ইউজ করে। হরে কৃষ্ণ। আরেক ভক্ত এখন প্রশ্ন করেছে যে জগন্নাথ দেবের প্রিয় খাবার যেরকম বেসর, ওটা তো খাবার, খাদ্যবস্তু, তাহলে জগন্নাথ দেবের প্রিয় ফল কি? এক দেবতার এক জনের প্রিয় জিনিস থাকে, প্রিয় ফল থাকে। তো জগন্নাথ দেবের প্রিয় ফল হচ্ছে কাঁঠাল। এই আষাঢ় মাসে, আষাঢ় শ্রাবণ মাসে কাঁঠাল পাকে, আর এই কাঁঠালটাই জগন্নাথ দেবের খুবই প্রিয়। এই জগন্নাথ দেবের শুধু কাঁঠাল দিলে হবে না, কাঁঠাল দিয়ে এক ধরনের পিঠা তৈরি করা হয় যাকে বলা হয় মালপোয়া। কাঁঠালের মালপোয়া জগন্নাথ দেবের অতি প্রিয়। এবং জগন্নাথের এই কাঁঠালের রেসিপি আরেকটি পছন্দ, যেটা হলো কাঁঠাল, কাঁঠালের রোয়া বের করে রোয়ার ভিতরে বিচি থাকে, সেই বিচির ভিতরে এক ধরনের একটা চামড়া থাকে, খোসার মতন থাকে, সেটাকে ফেলে দিয়ে চালের গুঁড়া, ময়দা এবং বেকিং পাউডার মিশিয়ে তারপরে হয় কলিফ্লাওয়ার বলে একটি পাউডার আছে, সে পাউডার দিয়ে কাঁঠালটাকে সুন্দর করে মেখে ওই আটা বা চালের গুঁড়া দিয়ে, ময়দা দিয়ে, সুজি দিয়ে এবং বেকিং পাউডার দিয়ে যে একটা গ্রেভি তৈরি হয়, সেই গ্রেভিটার মধ্যে কাঁঠাল চুবিয়ে অল্প আছে ভাজলে পরে, বা যদি ঘিয়ে ভাজা যায়, দেশি ঘিতে ভাজা যায়, তাহলে জগন্নাথ আরও বেশি করে মন প্রসন্ন করে খাবেন। তো সবার পক্ষে ঘি দেওয়া সম্ভব নয়, তো তেলে যদি এইভাবে রেসিপি করে বা প্রসাদ বানিয়ে জগন্নাথকে দেবকে দেওয়া হয়, তো জগন্নাথের খুবই প্রিয় হয়। এইটা পুরীতে হয়, জগন্নাথ দেবের প্রিয় ফল কাঁঠাল। আর এইভাবে যদি জগন্নাথকে পিঠে বানিয়ে দেওয়া যায়, জগন্নাথ আরও আমাদের প্রতি প্রসন্ন হবেন। আরেক ভক্ত এখন একটি খুব দারুণ প্রশ্ন করেছে যে কৃষ্ণের তো ষোলো হাজার একশো আটটা স্ত্রী বা অষ্ট মহারা পাটরানী বা মহিষী, তে জগন্নাথ দেবের কয়জন স্ত্রী আছে?
তো জগন্নাথ দেবের মাত্র দুইজন স্ত্রী, একটি সহধর্মিণী, একটি বিধর্মী। সহধর্মিণী, একটা বিধর্মিণী, অর্থাৎ ধর্মের বিপরীত। সহধর্মিণী কাকে বলে? যিনি ধর্মের সহযোগিতা করেন তাকে বলে সহধর্মিণী, অর্থাৎ লক্ষ্মী দেবী। জগন্নাথ দেবের স্ত্রী নাম লক্ষ্মী দেবী, যিনি জগন্নাথের সবসময় সেবা করে থাকেন। আর বিধর্মিণী মানে বিদ্বেষী, জগন্নাথ দেবের বিপক্ষে, তিনি হলেন বিমলা দেবী, যেটা জগন্নাথ মন্দিরের পশ্চিম দিকে, জগন্নাথ মন্দিরের পশ্চিম দিকে একটি ছোট্ট মন্দির রয়েছে, সেই মন্দিরে দেখতে পাবেন বিমলা দেবী। বিমলা দেবীকে মন্দিরের পিছনে রেখেছে, যেহেতু ধর্মের বিপরীত, এজন্য তাকে পিছনে রেখে দিয়েছেন। পুরীতে গেলে দেখতে পারবেন। আর যে জগন্নাথ কে নিয়ে আমরা এত আলোচনা করছি, সে জগন্নাথ দেবকে কি বাড়িতে রাখা যায়? কারণ কোনো কোনো ভক্তের ইচ্ছা বাড়িতে জগন্নাথ বলদেব সুভদ্রাকে স্থাপন করবে, তো গৃহস্থ আশ্রমে কি রাখা যায়? বলছে নিষ্ঠা সহকারে পাঞ্চরাত্রিক দীক্ষা নিয়ে যদি জগন্নাথ বলদেব সুভদ্রাকে সেবা করা যায় তাহলে বাড়িতে রাখা যেতে পারে। দাঁড়াবো। পাঞ্চরাত্রিক দীক্ষা শব্দের অর্থ হলো নারদ মুনি, অর্থাৎ বলে আমাদের ভাষায় বলে নারদীয় পাঞ্চরাত্রিক দীক্ষা। নারদ মুনি যে বিধিবিধান দিয়েছে দীক্ষা নেওয়ার, সেইভাবে দীক্ষা নিয়ে যে জগন্নাথ বলদেবের সেবা করবে তারাই একমাত্র গৃহে রাখতে পারে। অর্থাৎ এই পাঞ্চরাত্রিক দীক্ষা গৌড়ীয় মঠ, ইস্কন, ইনারা পাঞ্চরাত্রিক দীক্ষা নিয়ে সেবা করে থাকেন। তাই যারা ইস্কন থেকে দীক্ষা নিয়ে জগন্নাথ বলদেবের সেবা করতে পারেন বা গৌড়ীয় মঠ থেকে দীক্ষামন্ত্র নিয়ে বলরাম জগন্নাথ সুভদ্রা দেবের সেবা করতে পারেন, সেই সেবা করলে জগন্নাথ দেব গ্রহণ করবেন। এখন আপনারা বলতে পারেন, আগার আমরা যদি দীক্ষা না নিয়ে জগন্নাথ বলদেব সুভদ্রার সেবা করি, জগন্নাথ দেব নেবেন না কি? পূজা গ্রহণ করবেন না? কসমিন কালেও নেবেন না, কারণ জগন্নাথ দেব অদীক্ষিত লোকের হাতে গ্রহণ করেন না। আর যে জগন্নাথ বাড়িতে রাখা, যদি বাড়িতে রাখি, যে জগন্নাথ বলরাম সুভদ্রাকে আমরা সেবা করি, সে জগন্নাথ আর কৃষ্ণের মধ্যে তফাৎ কি আছে কোনো? বলছে জগন্নাথ আর কৃষ্ণের মধ্যে কোনো তফাৎ নাই।
আমাদের পদকর্তা বাসুদেব ঘোষ মহাশয় বলেছেন, বাসুদেব বাসু ঘোষ বাসুদেব ঘোষ বলে করি জোর হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। অর্থাৎ যেই চৈতন্য মহাপ্রভু সেই কৃষ্ণ আর সেই জগন্নাথ, অর্থাৎ কৃষ্ণ আর জগন্নাথের মধ্যে কোনো ভেদাভেদ নাই, তারা দুজনে অভিন্ন প্রকাশ, অভিন্ন বিগ্রহ। অর্থাৎ যেই কৃষ্ণ সেই জগন্নাথ সেই মহাপ্রভু, অর্থাৎ তাদের মধ্যে কোনো ভেদ নাই, অভিন্ন তারা। যারা কৃষ্ণকে সেবা করেন তারও জগন্নাথের সেবা করা হয়, যে জগন্নাথের সেবা করে তারও মহাপ্রভুর সেবা করা হয়। একজনের সেবা করলেই হইল, তারা সবাই সমান। হরে কৃষ্ণ। এখন কথা হইল, এই যে জগন্নাথ মন্দির, এই মন্দিরের ইতিহাস নিয়ে কিছু রহস্য রয়েছে। কেহ কেউ বলে থাকেন জগন্নাথ মন্দিরের বয়স বারো শতক, অর্থাৎ বারোশো বৎসর। কিন্তু আমরা জানি এই জগন্নাথ মন্দির তৈরি হয়েছে দ্বাপর যুগে। রাজা ইন্দ্রদ্যুম্ন তৈরি করেছিলেন মন্দিরটি। কার মাধ্যমে? বিশ্বকর্মার মাধ্যমে। কিন্তু জগন্নাথ দেবের মন্দির যখন প্রতিষ্ঠা করতে ইন্দ্রদ্যুম্ন রাজা চলে যান দ্বাপর ব্রহ্মলোকে, ব্রহ্মাকে আনতে গিয়ে, সন্তুষ্ট করতে গিয়ে এতদিনে এই মন্দির সমুদ্রের বালুতে ঢেকে গেছিল। তো যাই হোক, আমরা আনুমানিক একটি অনুমান করতে পারি এই জগন্নাথ মন্দিরের বয়স কমসে কম সাড়ে ছয় হাজার বছর পূর্ব পূর্বের কাহিনী, অর্থাৎ সাড়ে ছয় হাজার বছর বয়স হতে পারে আনুমানিক। এটা এটা অ্যাকচুয়ালি কেউ বলতে পারছেন না, আনুমানিক সাড়ে ছয় হাজার বছর পূর্বের কথা। হরে কৃষ্ণ। যে জগন্নাথকে নিয়ে আমরা এত আলোচনা করছি, জগন্নাথ দেবকে রথে চড়াই, রথযাত্রা করি, স্নান যাত্রা করি বা ইত্যাদি আমরা জগন্নাথকে নিয়ে করে থাকি। তো এই যে জগন্নাথকে নিয়ে এত কিছু, সে জগন্নাথের প্রিয় জিনিস কি দিলে জগন্নাথ তাড়াতাড়ি সন্তুষ্ট হন? আমাদের নৃসিংহদেব যেরকম পায়েস ভোগ দিলে নৃসিংহদেব সন্তুষ্ট হন, তদ্রূপ জগন্নাথ দেবেও পায়েস অতি প্রিয় জিনিস। তবে জগন্নাথ দেবের পায়েস রন্ধন করার সময় যদি জলের প্রয়োজন পড়ে, সে জল সাধারণ জল ব্যবহার না করে গঙ্গা জল দিতে হবে, অর্থাৎ দুধের মধ্যে গঙ্গা জল দিতে হবে। এবং পায়েস রান্নার পর জগন্নাথ দেবকে যখন নিবেদন করা হবে, সে পায়েসের মধ্যে কর্পূর দিয়ে নিবেদন করতে হবে। কর্পূর দিয়ে নিবেদন করলে জগন্নাথ সে পায়েসটাকে অতি আগ্রহের সহিত গ্রহণ করেন।
আরেক ভক্ত প্রশ্ন করেছে যে এই যে জগন্নাথ দেব, সে কতদিনের কথা, সেই মূর্তি কি এখনও রয়েছে নাকি প্রতি বছর নতুন তৈরি করা হয়? তো আমরা শাস্ত্রে পাই যে জগন্নাথ দেবের যে নতুন মূর্তি হয় বা যাকে বলা হয় নতুন কলেবর, কলেবর মানে শরীর, নতুন মানে নতুন, তা নতুন শরীর কখন কখন হয়? তো আমরা শাস্ত্রে পাই এই জগন্নাথ দেবের নতুন মূর্তি তৈরি হয় কখনো আট বৎসরে, কখনো এগারো বৎসরে, কখনো বারো বৎসরে, কখনো আবার উনিশ বৎসরে। সেটা জগন্নাথ দেব, জগন্নাথ দেবের যে মেন পুরোহিত উনাকে স্বপ্নাদেশ করবেন। জগন্নাথ দেব আট বছরেও করতে পারেন, এগারো বৎসরেও করতে পারেন, বারো বৎসরেও করতে পারেন এবং উনিশ বছর পরেও করতে পারেন। যখনই উপদেশ করবেন তখনই জগন্নাথ দেবের নতুন কলেবর হয়। এবং নতুন কলেবর করার পূর্বে পুরানা কলেবর যখন চেঞ্জ করবে তখন জগন্নাথ দেবের যে নাভিস্থল, এই নাভিস্থলকে খুলে রেখে দেওয়া হয়। যখন নতুন কলেবর হয় সেই পুরোনাটাকে নাভিটাকে নতুনের মধ্যে ফিটিং করে দেওয়া হয়, তখন জগন্নাথ দেব একদম জীবিত হয়ে যায়, টাটকা হয়ে যায় জগন্নাথ। হরে কৃষ্ণ। যাই হোক, আমরা জগন্নাথের বিষয়ে অনেক কিছু জানতে পারলাম। এখন আরেক ভক্তের উৎসাহ, জগন্নাথ দেবের হাত নাই কেন এবং জগন্নাথ দেবের চোখ এত বড় বড় কেন, রসগোল্লার মতন বড় বড় কেন? আমরা জানি যে জগন্নাথ দেব অর্থাৎ নীলমাধব যখন জগন্নাথ রূপে আমাদের এই মর্তধামে আসেন দারুব্রহ্ম রূপে, তখন মিস্ত্রি ইন্দ্রদ্যুম্ন রাজা বলছে এই যে মূর্তি হবে তৈরি, তাই মিস্ত্রি কোথায় পাবো? তো যেই মিস্ত্রি আসে ওই গাছের উপরে যখন বাটাল লাগায়, বাটাল ভেঙে যায় বা হাতুড়ি ভেঙে যায়, কোনো কিছুতে মূর্তি বানানো যাচ্ছে না, গাছকে কাটা যাচ্ছে না। তখন ভগবান নিজেই মিস্ত্রি রূপ ধারণ করে আসলেন। এসে মিস্ত্রি চাই মিস্ত্রি চাই বলে চিৎকার করছেন। তখন ইন্দ্রদ্যুম্ন রাজার সেনাপতি শুনতে পেয়ে ওই মিস্ত্রিকে ধরে নিয়ে আসলেন এবং ইন্দ্রদ্যুম্ন রাজা তাকে বলছেন আমার এই কাঠটা দিয়ে মূর্তি তৈরি করে দিতে হবে। তখন ওই মিস্ত্রি ইন্দ্রদ্যুম্ন রাজাকে একটি শর্ত দিলেন, হে রাজা, আমি এই কাষ্ঠ দিয়ে মানে কাঠ দিয়ে মূর্তি তৈরি করে দিতে পারবো, কিন্তু আমার একটা কন্ডিশন, আমি যে ঘরের ভিতরে তৈরি করব সেই ঘরের ভিতরে কেউ যেতে পারবেন না কমসে কম একুশ দিন। একুশ দিন ব্যাপী ঘরের দরজা বন্ধ করা থাকবে, একুশ দিন আর কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে। আর যদি কেউ যদি ডিস্টার্ব করে তাহলে মূর্তি যে অবস্থায় থাকবে ওই অবস্থায় থাকবে, কমপ্লিট নাও হতে পারে।
জগন্নাথ এই ইন্দ্রদ্যুম্ন রাজা বলছে ঠিক আছে, তাই হবে। তো সেনাপতিরা সবাই বৃদ্ধ মিস্ত্রিকে ঘরে ঢুকিয়ে দিয়ে কাঠগুলো ঘরের ভিতরে দিয়ে দিলেন। এবার মিস্ত্রি দরজা জানালা বন্ধ করে টুকুর টুকুর করে কাজ করছেন। এইভাবে একদিন, দুই দিন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো দিন হয়ে গেল। এই চোদ্দ দিনের দিন ইন্দ্রদ্যুম্নের রাজা যে তার স্ত্রী গুন্ডিচা দেবী, তার জগন্নাথের মাসি, জগন্নাথের মাসি যে গুন্ডিচা দেবী, তার মনে একটু সন্দেহ হইল, কেন এতদিন ধরে তো টুকুর টুকুর শব্দ হচ্ছিল, কিন্তু এই চোদ্দ দিনের দিন কোনো আর শব্দ নাই, কোনো সাউন্ড আসছে না। তখন গুন্ডিচা দেবী তার স্বামীকে বলছেন, হে স্বামীন, বৃদ্ধ ব্রাহ্মণ মিস্ত্রি কাজ করছে, কোনো সারা শব্দ পাওয়া যাচ্ছে না, হয়তো এই চোদ্দ দিনে ওনার খাবার টাবার শেষ হয়ে গেছে বা না খেয়ে হয়তো মরেই গেল নাকি, তো তুমি একটু দরজাটা খুলে দেখো। ইন্দ্রদ্যুম্ন রাজা বলছে না, কিছুতেই খোলা হবে না, কারণ উনি শর্ত দিয়েছেন একুশ দিন আগে দরজা খোলা যাবে না। কিন্তু ইন্দ্রদ্যুম্নের রাজার স্ত্রী যে গুন্ডিচা দেবী, উনি এমনভাবে ধরলেন ইন্দ্রদ্যুম্ন রাজাকে। এখন ইন্দ্রদ্যুম্ন রাজা স্ত্রীর বশীভূত, তো স্ত্রীর কথায় উঠে বসে। যারা স্ত্রীর কথায় উঠে বসে তাদের কপালে এরকমই দুর্দশা, যেরকম আজ ইন্দ্রদ্যুম্নের রাজার কপালে ঘটতে চলেছে। কি জগন্নাথ দেব এই ইন্দ্রদ্যুম্ন রাজা মন্দির খুলবে না, দরজা খুলবে না, কিন্তু বউয়ের পাল্লায় পড়ে বউ বলছে যদি দরজা যদি না খুলো আমি তোমার সঙ্গে কথাবার্তা বলুম না, দেখা সাক্ষাৎ নাই। এখন চিন্তা করুন, বউ যদি কথাবার্তা না বলে স্বামী কি আর স্ত্রী থাকতে পারে? তখন এই যাতে যখন বউ কথা বলুক, আমার মূর্তি কি হয় হোক, বউ যদি কথা না বলে তাহলে তো আমার তো ঘুম আসবে না। তাই বউয়ের কথা শুনে ওই দরজা খুলে দিলেন। আর যেমনি দরজা খুলে দিলেন, খুলে দেখে ঘরের ভিতরে মিস্ত্রি নাই, উধাও। আর যে ওই তিনটা মূর্তি তৈরি করেছিল, ওই তিনটা মূর্তি অর্ধ অবস্থায় রয়েছে। হাত দুটো জগন্নাথের হাত, বলরামের হাত, হাত হয়েছে ঠিকই, কিন্তু এই পাঞ্জু হয় নাই, বা পাঞ্জা বলে এই পাঞ্জাগুলো হয় নাই, কুনি থেকে এই পাঞ্জা পর্যন্ত নাই। আর জগন্নাথ দেবের এই বড় বড় চোখ মাত্র তৈরি করছেন, কিন্তু ফিনিশিং করতে পারেন নাই। এই জন্য জগন্নাথ দেবের যে অবস্থায় ছিল বড় বড় চোখ, ওই বড় বড় অবস্থায় রয়েছে, যেইভাবে রয়েছে সেইভাবেই রয়েছে। আর জগন্নাথ দেবের পা তৈরি করতে পারেননি, কারণ পা তৈরি করার আগেই দরজা খুলে দিয়েছেন। এই অবস্থা দেখে ইন্দ্রদ্যুম্ন রাজা তার স্ত্রীকে অনেক বকাবকি করলেন, আজ তোমার জন্য আমার এই মূর্তি এই অবস্থায় রয়েছে, তোমার কথা শুনতে গিয়ে আমার সারে সর্বনাশ। তো চিন্তা করুন, আপনারাও সাবধান থাকবেন, স্ত্রীর কথায় উঠা বসা করবেন না। হ্যাঁ, আপনি বলবেন স্ত্রী উঠবে বসবে, স্ত্রীর কথা উঠা উঠবেন না বসবেন না। যদি বসেন তাহলে কিন্তু আপনার কাজ অসফল, অর্ধ হয়ে বন্ধ হয়ে থাকবে। দেখুন ইন্দ্রদ্যুম্ন রাজা এই অবস্থা হয়ে গেল স্ত্রীর কথা শুনে। হরে কৃষ্ণ। এইভাবে জগন্নাথ দেবের কাহিনী আছেন, আরও অন্যান্য কাহিনী রয়েছে, এটা আমরা পড়ে শ্রবণ করব। এখানে আমার বক্তব্য রাখলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, জগন্নাথ দেব আপনাদেরকে ভালো রাখুন, এই কামনা করে আমার বক্তব্য এখানে রাখছি। হরে কৃষ্ণ।